প্রথমেই জানাই সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ছিল পয়লা বৈশাখ, তো আমি ভাবলাম আমি আজকে সারাদিন কি করব তা একটু তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পুরোপুরি করে ওঠা হয়নি। তো আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মার্কেটে বাজার করার জন্য। আজকে যেহেতু পয়লা বৈশাখ ছিল, তার কারণে আজকে মেসে চিকেন হয়েছিল, তার জন্য আমি আজকে সকালেই চলে এসেছিলাম বাজারে চিকেন আনার জন্য। আর আগামীকালগুলোয়, কাল পরশু যে সবজি হবে সেই সবজিগুলো আজকে কিনতে হয়, তো আমি চলে এসেছিলাম ওই সবজি কেনার জন্য। এখানটায় দেখো সবজিগুলো কি টাটকা, তাই না? দেখতে খুব সুন্দর লাগছে। যদিও আমি সবজি খেতে একদমই পছন্দ করি না, আমি মাছ মাংস ডিম এই তিনটার উপরেই মানে ভর করে থাকি। এখান থেকে আমি চিকেন নিয়ে নিয়েছিলাম, আর যাওয়ার পথে সকালে মুড়ি খাওয়ার জন্য আমি দুটো চপ নিয়ে নিয়েছিলাম এখান থেকে। আজ দুপুরে খাবারে ছিল আমার মাংস, শাক ভাজা আর চাটনি। বিকেলবেলা আমি বেরিয়ে পড়েছিলাম স্পন্দন যাওয়ার জন্য। আমার একজন দিদি ওখানে ভর্তি আছে, ওর সাথে আমি দেখা করতে গেছিলাম। তো আসার সময় কিছু মার্কেটিংও করেছি, কিন্তু আমার মাথাতে একদমই আসলে যে আমি ভিডিও করে কিছু দেখাবো। তো এইরকমই হয়, আমি ভিডিওটা স্টার্ট করি প্রথমে, কিন্তু শেষ আর করতে পারি না, ওই খাপছাড়া ওই থেকে যায়। বিকেলবেলাতে বেরিয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো ঢুকতে, তো মাঝের কোনো ভিডিও আমার করা হয়নি। তো এখন আমি বাড়ি ফিরছি সাইকেলে করে। চলো টাটা, পরে ভিডিও দেখা হচ্ছে।